নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে গতকালের ভিডিও। গতকাল ছিল সানডে, আজকে আমি এই ভিডিওটা পোস্ট করছি। সানডে মেয়েরও ছুটি ছিল, তো সত্যি কথা রান্না আমি প্রত্যেকদিন করি না, কিন্তু ভালোও লাগছিল না। তো মেয়ে বললো করো খিচুড়ি বানাও। তো খিচুড়ি বানানোর জন্য এটা আমি এক একবারে কুকারে খিচুড়িটা করেছি, একবারে হয়ে যাবে। একটুখানি সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, গোটা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে একটু আদা আর রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তার মধ্যে একটা পেঁয়াজকে কুচি কুচি করে টুকরো টুকরো করে এরকম করে এরকম ঝিরিঝিরি করে দিয়ে দিয়েছি। একটা টমেটোকে এরকম টুকরো করে দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমি এখানে পাঁচ মেশালি ডালটা যেটা কিনেছিলাম, সেই পাঁচ মেশালি ডাল আর চালটা আমি কিছুক্ষণ আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এটা একটু নুন দিয়ে একটু নেড়ে নিলাম। নেওয়ার পর মানে আমি করেছি কি একবারেই খিচুড়িটা করেছি। এটা হয়তো মানে কড়াইয়ে বা হাঁড়িতে ভালো করে করা যায়, কিন্তু এটা একবারেই করেছি, কুকারেই করেছি। এটা আপনারা এরকম করে দেখবেন। আমি ফার্স্ট টাইম করলাম, সত্যি কথা খেতে খুব সুন্দর হয়েছিল খেতে। যেহেতু সেরকম কোনো সবজি ছিল না আর ঘরে একটু নানারকম কাজ করার দরকার ছিল, গোছানো গাছানো পরিষ্কার করা, তার জন্যে মেয়ে বললো একবারে খিচুড়ি করে নাও, তাহলে কী হবে আমাদের একবারে সব আর কোনো রান্না করতে হবে না। তো আমি এরকম একবারেই তৈরি করা যায় সেরকম খিচুড়ি বানিয়েছি, ফার্স্ট টাইম করলাম আর খেতে খুবই ভালো হয়েছিল। সব রকম ডাল এর মধ্যে আছে, এর মধ্যে আমি একটু চাল ডালটাকে একবারে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, একবারে নেড়ে নেড়ে একবারে সমস্ত ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিয়েছিলাম। সঙ্গে দিয়েছিলাম জল, দিয়ে আমি দুটো সিটি দিয়েছিলাম। দুটো সিটি দেওয়াতে একদম পুরো পুরো খিচুড়ি আমার তৈরি হয়ে গেছিলো। হ্যাঁ, এই খিচুড়িটার সাথে আমি ডিম ভাজা করেছিলাম, যেটার ভিডিও আমি করিনি, শুধু খিচুড়িটারই ভিডিও করেছি এইটা। আর এর সাথে দিয়েছিলাম আরেকটা জিনিস, মেন জিনিস যেটা দিয়েছিলাম তেঁতুলের জল, অল্প একটু তেঁতুলের জল, আর সঙ্গে দিয়েছিলাম সাম্বার মশলা। সাম্বার মশলা অবশ্যই দেবেন, তাহলে মানে খিচুড়িটা না পুরো টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর খেতে হয়েছিল না। এই দেখুন এখানে আমি এখানে সাম্বার মশলা এক চামচের মতো দিয়েছি, কারণ সাম্বার মশলাটা নানা রকম মশলা দিয়ে তৈরি তো, এক এক চামচই দিয়েছি আর এক চামচই যথেষ্ট এর মধ্যে। তো আপনার ফ্যামিলি অনুযায়ী জিনিসটা বাড়াবেন বা কমাবেন। আমি এইভাবে খিচুড়িটা করেছি। খিচুড়ি অনেক রকমই হয়, কিন্তু এটা আমি চেষ্টা করলাম করার, আর খুব শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে যাতে চটপট করা যায় সেইভাবে করলাম। কুকারে করেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। দুটো সিটি দিয়েছি, দুটো সিটির পর আমার হয়ে গেছে। দেখুন আমার পুরো একদম খিচুড়ি একদম পুরো রেডি, একদম আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, একদম পুরো রেডি। তো এইটা আমি ডিম ভাজার সাথে কালকে করে খেয়েছি, খেতে খুব ভালো হয়েছিল। আপনারাও পারলে এরকম বাড়িতে বানাতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার একটু কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমি আসবো নতুন সেরকম কোনো ভিডিও নিয়ে। সত্যি কথা বলতে প্রত্যেক দিন মেয়ের কলেজ ফলেজ থাকে, তো আমি সেইভাবে সত্যি কথা কোনো রান্নাবান্না করে উঠতে পারি না। তো আমি কালকে এটা করেছিলাম, ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আমি ভাবলাম যখন আমি ফার্স্ট টাইম করছি তাহলে আমি একটু বন্ধুদের সাথেও শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম বাড়িতে বানিয়ে দেখবেন। আমিও কালকে করেছি, করে খেয়েছি, মেয়েও বলেছে খুব সুন্দর হয়েছে। আপনারা ভালো করে জানেন, মেয়েকে দিয়ে টেস্ট করাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।